আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের খুব সুন্দর একটা গাড়ি দেখাবো। আপনারা যারা আমাদের ফোন দেন হায়েসের জন্য, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আমি ডিলাক্স কার বিডি থেকে মোহাম্মদ মাসুদ রানা। আজকের এই ভিডিওতে একটা হায়েস গাড়ি দেখাবো। দুই হাজার তেরোর মডেল, দু হাজার সতেরো রেজিস্ট্রেশন করা Toyota Hiace G L half pad half ceiling এর একটা গাড়ি। যদি আমি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন সামনের যে আপনার ডাবল পার্টের হেডলাইটটা পাচ্ছেন অরিজিনাল কন্ডিশনে, ফগ ল্যাম্পের অপশন সহ। সামনে যে গ্রিলটা পাচ্ছেন অরিজিনাল হায়েসের তেরোর মডেলের যে গ্রিলটা আছে অরিজিনাল গ্রিল, এবং ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা, স্মার্ট কার্ডে রয়েছে গাড়িটা। একদম টিপটপ অবস্থা, একদম রেডি অবস্থায় আছে। এক টাকার কাজ নেই, জাস্ট নেবেন আর চালাবেন। টয়োটা হায়েস তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশনের একটি গাড়ি। প্রত্যেকটা টায়ার পাবেন ফ্রেশ কন্ডিশনে। আপনার অ্যালয় রিমের যে একটা কাভার থাকে গাড়ির সাথে, সেটা অরিজিনাল রয়েছে। আমি যদি ডোর প্যাডগুলো দেখাই, ডোর প্যাডগুলো পাবেন ফ্রেশ অবস্থায়, ড্যাশবোর্ডটাও পাবেন চমৎকার নিট অ্যান্ড ক্লিন অবস্থায়। আমি যদি এই দিকটা দেখাই, দেখেন ব্ল্যাক কালারের সিট কভার করা রয়েছে, এখানে আপনার কাপ হোল্ডার রয়েছে, এটা কিন্তু আপনারা ফোল্ড করা আছে, এটা কিন্তু উঠে এটা একটা সিট হবে। সামনে তিন সিট, পেছনে বারো সিট, পনেরো জন মানুষ অনায়াসে এটাতে জার্নি করতে পারবে। আর ডুয়েল এসির অপশন সহ Toyota G L half pad half ceiling দেখতে পাচ্ছেন। ভেতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ এবং নিট এবং ক্লিন অবস্থায়। তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, এবং প্রত্যেকটা পার্ট পাবেন একদম ভালো কন্ডিশনে। আমি যদি বডির অবস্থা দেখাই, বডিতে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না আপনারা। আর এই গাড়িটা একশো ত্রিশ লিটার প্লাস সিএনজি কনভার্সন করা রয়েছে। পেছনে আপনার প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ অবস্থায়। আর যদি খুলে দেখে পেছন দিকটা দেখেন, গাড়িটা কিন্তু স্টার্টে রাখছি আমরা। এদিকে প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ এবং নিট এবং ক্লিন অবস্থায়। আপনার যদি এই পাশটা দেখান, ডান পাশের ক্রসিং ভিউটা খুবই সুন্দর এবং চমৎকার অবস্থায় রয়েছে। কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ বা মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির সাথে পাবেন না। প্রত্যেকটা গ্লাসে দেখেন টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। এই পার্টটা যদি খুলে দেখে দেখেন, এই পার্টটার প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দেখেন অরিজিনাল কন্ডিশন রয়েছে। আর এখানের পকেট গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট ফাংশনাল। হচ্ছে আপনার পকেট গ্লাস দেখেন। টয়োটা হাইস জিএল তেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা গাড়ি। স্টিয়ারিং হুইলটা দেখেন, এসি প্যানেলটা দেখেন অরিজিনাল কন্ডিশনে রয়েছে, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর সহ সিলিংটাও রয়েছে ফ্রেশ।
এটাকে আমরা বলি হচ্ছে আপনার টাকা কামানোর গাড়ি বা টাকা কামানোর মেশিন। যারা বেকার আছেন বা যারা বিদেশি ভাই আছেন, তারা যদি এই গাড়িটা নিয়ে মাসে ঠিকঠাক মতো ভাড়া মারে মাসে আশি থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবে অনায়াসে। আর এই Hiace G L half pad half ceiling তেরোর মডেলের গাড়িটার আমরা বাজার মূল্য চাচ্ছি বাইশ লক্ষ আশি হাজার টাকা। কথা বলতে পারবে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের অ্যাড্রেস খুঁজে না পেলে আমাদের গুগলে সার্চ দিলে টপে আমাদের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা চলে আসবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।